হ্যালো বন্ধুরা, অনেক সময় আমাদের কী হয় মোবাইলে, অনেক সময় নয়, এখন আমাদের মোবাইলে প্রত্যেকের মোবাইলে এই সমস্যাটা দেখা দিচ্ছে। আমরা বাড়ির ভিতরে ঢুকলে কী হচ্ছে, আমাদের মোবাইলের নেটওয়ার্কের স্পিড কমে যাচ্ছে। বাড়ির ভিতরে ঢুকলে কিন্তু আমাদের মোবাইলের নেট একেবারে চলছে না, নেট ঘুরছে। বাড়ির বাইরে বেরোলে নেটওয়ার্কের স্পিডটা একটু ভালো হচ্ছে, আবার বাড়ির ভিতরে ঢুকে গেলে কিন্তু নেটওয়ার্ক স্পিড একেবারে খারাপ হয়ে যাচ্ছে, একেবারে মোবাইলের নেট চলছেই না। তো এই সমস্যাটা যাদের হচ্ছে মোবাইলে, এই সমস্যাটা কীভাবে সমাধান করবে তার জন্যই আজকের এই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো এমন একটা সেটিংস, যে সেটিংসটা করলে তোমাদের মোবাইলে আর কোনো দিন নেট, বাড়ির ভেতরে কোনো দিন নেটের সমস্যা হবে না, একেবারে ফুল স্পিডে নেট চলবে। তো এর জন্য কিন্তু তোমাদেরকে একটা ছোট্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো সবার প্রথমে মোবাইলে প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করে নেবে। প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করার পর এখানে সার্চ বারে লিখবে তোমরা ফোর্স লাইট 4G 5G। এটা লেখার পর এই যে দেখতে পাচ্ছ সবার প্রথমে অ্যাপসটা চলে যাচ্ছে 4G light. এই অ্যাপসটাকে ডাউনলোড করতে হবে। লোগোটা দেখে নাও, এই অ্যাপসটাকে ডাউনলোড করবে। আমি এখানে অ্যাপসটাকে ডাউনলোড করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার অ্যাপসটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এরপরে আমি অ্যাপসটাকে ওপেন করে নিচ্ছি। অ্যাপসটাকে ওপেন করার পর এখানে নেক্সট অপশানে ক্লিক করবে, আবার অ্যালাউ অপশানে ক্লিক করবে, অ্যালাউ করে দেবে। এখান থেকে অ্যাপস অ্যালাউ করে দেবে, যতগুলো অ্যালাউ আসবে। এরপর আবার নেক্সটে ক্লিক করবে, এখানে টিকমার্কটাকে দিয়ে দেবে, তারপরে গেট স্টার্টেড অপশানে ক্লিক করবে। তো এরপরে আবার আপনার এখানে দেখতে পাচ্ছ এখানে প্রথমে রয়েছে 11, তারপর দ্বিতীয় রয়েছে 11 প্লাস। তো আমাদের মোবাইলে কোনটা সাপোর্ট করছে আমরা দেখব। প্রথমেরটা ক্লিক করবে, প্রথমেরটা কিন্তু সাপোর্ট করেনি, এরপর দ্বিতীয়টা ক্লিক করছি, দ্বিতীয়টা আমাদের মোবাইলে সাপোর্ট করছে। তো এরপরে এটাকে আমি সেটিংসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি করতে হবে এখানে। এরপরে এখানে দেখো একটা অপশান দেওয়া রয়েছে, এখানে ওপর দিকে একটা অপশান দেখতে পাবে, এই অপশানটায় ক্লিক করবে। এই অপশানটা ক্লিক করার পর তোমার মোবাইলে কোন সিমটা থেকে নেটওয়ার্ক আসে সেই সিমটাকে এখানে সিলেক্ট করবে। আমি সিম 1 সিলেক্ট করে নিলাম, আমার একটাই সিম লাগানো আছে এখন। এরপর নিচ দিকে চলে আসবে, এখানে একটা অপশান তোমরা দেখতে পাবে। এখানে দেখো একটা অপশান রয়েছে, এই অপশানটায় ক্লিক করবে। এই আইকনটাতে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশান চলে আসবে। এখানে একটা অপশান দেখতে পাচ্ছ দেওয়া রয়েছে LTE only. এই অপশানটা যদি আমি সিলেক্ট করি, এই অপশানটা যদি সিলেক্ট করো তোমাদের মোবাইলে ভিডিও সমস্ত কিছুই দেখতে পারবে, নেট চলবে, কিন্তু এখানে কোনো কল আসবে না, কল যাবে না এই অপশানটা সিলেক্ট করলে, বুঝতে পারছো? এরপর আবার কিন্তু এই অপশানটাতে ক্লিক করবে। এই অপশানটি ক্লিক করার পর এখানে তোমরা একটা অপশান দেখতে পাবে, এখানে দেওয়া রয়েছে এখানে একটা অপশান দেওয়া রয়েছে PRL এই অপশানটাতে সিলেক্ট করে নেবে। এই অপশানটা সিলেক্ট করে নিলে কী হবে, এবার তোমাদের মোবাইলে কিন্তু আর কোনো দিন নেট ঘুরবে না। এই সেটিংসটা করে নিলে তোমাদের মোবাইলের নেট বাড়ির ভিতরে ঢুকে গেলেও কিন্তু নেট একেবারে দুর্দান্ত নেটের স্পিড দেবে। এখানে তোমরা অপশানগুলো সিলেক্ট করে করেও দেখতে পারো কোন অপশানটায় ভালো নেট চলছে। তো এই অপশানটাই সিলেক্ট রাখবে, তাহলে তোমাদের নেটওয়ার্কে আর সমস্যা হবে না আশা করছি। তো বন্ধু, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।